সোহম প্রসঙ্গে দেবের মন্তব্যে ক্ষুব্ধ মদন। মদন মিত্র এই মুহূর্তে দলে কিছুটা ব্রাত্য বলেই অনেকে মনে করে। গত লোকসভা নির্বাচনে তাকে সেভাবে সামনে দেখা যায়নি। এবার সোহম প্রসঙ্গে কামারহাটির বিধায়ক আবার সামনের সারিতে। কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয় যেখানে নিউ টাউনের এক রেস্তোরাঁর মালিককে চড় মারতে দেখা গিয়েছে সোহম চক্রবর্তীকে। সেই বিষয়ে নিউ টাউন থানার অভিযোগ দায়ের করেছেন হোটেল মালিক। পাল্টা এফআইআর করেছেন সোহমও। এই বিষয়ে সোমবার বন্ধু সোহমের বিরোধিতা করেন দেব। এবার গোটা ঘটনা নিয়ে মুখ খুললেন মদন মিত্র। স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় মদন মিত্র দেবকে সাধারণ ছেলে হিসেবেই ব্যাখ্যা করেন। মদন মিত্রের মতে যে ঘটনা ঘটেছে নিউ টাউনের রেস্তোরাঁয় সেটা অন্যায়, কিন্তু তাই বলে সেটা নিয়ে এত লাফালাফি করারও কিছু নেই বলে তিনি জানিয়েছেন। মদন এদিন দেবের উদ্দেশ্যে বলেন, সিনেমা না করলে কোনোদিন সাংসদ হতেই পারতো না। ওর মতো অনেক ছেলে রেস্তোরাঁয় ঘুরে বেড়াচ্ছে যারা কেউই সাংসদ হতে পারেননি। তাকে তাই বলবো, এইসব নোংরা রাজনীতিতে না জড়িয়ে সংসদে যান আর সিনেমা করুন। মদন মিত্র দেবের কোন ঘটনাকে নোংরা রাজনীতি বললেন তা অবশ্য পরিষ্কার নয়।
দাদাগিরি হোটেলে গিয়েই হোক, আর পাড়ার দাদাগিরি হোক, আর বহুতল বাড়িতে ইট মেরে বোতল মেরেই হোক, যে কোনো ধরনের দাদাগিরি চরমতম অন্যায় এবং নিন্দা করার কোনো ভাষা নেই। বিশেষ করে যখন আমাদের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 11-য় বললেন বদলা চাই না বদল চাই। যদি বদলাটা বলে দিতেন তাহলে কিন্তু আজকে কেউ থাকতো না, নমিনেশন দেওয়ার মতো কেউ থাকতো না, এজেন্ট থাকতো না। উনি বললেন না, সবাইকে নিয়ে থাকতে হবে, সবাইকে নিয়ে চলে, এটাই রাজধর্ম। আবার উনি কদিন আগে বলেছেন যে রক্ষকের দায়িত্ব অনেক বেশি এবং জিতলে অনেক বেশি দায়িত্ব বেড়ে যায় এবং দুর্বলকে রক্ষা করতে হয়। এবং একটা কথা মনে রাখতে হবে, জেতার আগে আমি তৃণমূলের ক্যান্ডিডেট, জেতার পরে আমি কিন্তু CPM, কংগ্রেস, BJP সবারই এমএলএ, যে এমপি জিতল সে সবারই এমপি। সম্প্রতি একটা ঘটনা আমাদের খুব নাড়া দিয়েছে এবং খুব উদ্বেগের সৃষ্টি করেছে। সবার আগে আমি বলি, পশ্চিমবঙ্গে আমার সবথেকে প্রিয় মানুষটার নাম হচ্ছে দেব, অভিনেতা দেব। মানে অভিনেতা দেবকে আমি আমার নিজের থেকেও ভালোবাসি এবং আমি মনে করি যে উত্তম কুমারের পরে সৌমিত্র চট্টোপাধ্যায়, রঞ্জিত মল্লিক, প্রসেনজিৎ, এর পরে যে একটা গ্যাপ, এখন দেবের কাঁধেই কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি। বিশেষ করে সিনেমা হল নেই, ফোরাম ছাড়া কোনো সিনেমা দেখার জায়গা নেই, সবই ডিজিটাল হয়ে গেছে, 5G হয়ে গেছে। এই মুহূর্তে দেবের দায়িত্ব অনেক এবং দেব সেই দায়িত্ব পালন করে। এবং দেব একটা বিরাট মন নিয়ে, মানে দেবকে দেব না বলে ইন্দ্রদেব বললেও ভুল হয় না, ও চলে সবাইকে নিয়ে চলতে, যেখানে অন্যায় গিয়ে প্রতিবাদ করা সবাইকে। সো প্রথমেই এই কথাটা ক্লিয়ার করে নিচ্ছি যে I am a follower, number one icon আমার হচ্ছে দেব, এবং দেবকে আমি ভালোবাসি। বিশেষ করে চরিত্রের দিক দিয়ে, চালচলনের দিক দিয়ে দেবের মধ্যে কোনো অহংকারের এটা দেখা যায় না, বিনয়। এবারে সোহম, আমায় যদি জিজ্ঞেস করো পশ্চিমবঙ্গে তোমার দেখা এমএলএদের মধ্যে বা শিল্পীদের মধ্যে সবথেকে ভালো মানুষ এবং যে কখনোই তার সীমানা গণ্ডি ছাড়ায় না, তার নাম হচ্ছে সোহম চক্রবর্তী। আমি সোহম চক্রবর্তীর বাড়িতে যাই, আমরা অনেকদিন একসঙ্গে রাত্রিবেলা খাওয়া দাওয়া করি। সোহমের সব থেকে বড় দোষ যেটা, ও একটা নিতান্ত নিরীহ, একেবারেই নিরীহ একজন যুবক, যে নিজের তাল জ্ঞানটা ঠিক রাখতে পারে। এই যে দেখাচ্ছে শোভন মারছে সোহম, আমারও দেখে খুব খারাপ লাগে, কিন্তু এই সোহমকে আমি কখনো দেখিনি এরকম। এবং সব থেকে বড় কথা, এই যে এখন আমরা সবাই মিলে অ্যাডভাইস করছি, যেমন ধরো কাঞ্চন, খারাপ হোক ভালো হোক, সেও ইলেক্টেড জিতেছে, আমার পছন্দ হতে পারে নাও হতে পারে, সে তো ইলেকশনে জিতেছে। এখন তাকে দেখে কার ভোট কমবে কার ভোট বাড়বে, এই ধরনের কথাগুলো এগুলো পাবলিকলি বলা উচিত নয়। আবার সেখানে দেব এসে বললো না ও গেলে ওর ভোট বাড়বে। আবার দেব কদিন আগে বললো রইল ঝোলা চললো ভোলা। তো মানে কি হচ্ছে, দেবকে আমি অনুরোধ করবো, তুমি সিনেমায় ছিলে তো, সিনেমায় তুমি এক নম্বর, কিন্তু এই আস্তে আস্তে সিনেমা ছেড়ে রাজনীতির আঙিনায় তোমার পদক্ষেপটা বেশি হয়ে যাচ্ছে, এটা তোমারও ক্ষতি, বাংলারও ক্ষতি। সোহমকে কিছু বলার দরকার হলে আমার পার্টি আছে, আমার সংসদীয় দল আছে, আমার কোর কমিটি আছে, অভিষেক আছে, মমতা ব্যানার্জি আছে, এবং সোহমকে চড় মারতে পারে আমি বিশ্বাস করতে পারি না। এর আগে যখন ওরা বেহালায় থাকতো, ওকে বেহালার চেহারা বলেছিল গুলি করে দেবে, আমি গিয়ে সেই ছেলেদের মিট করেছি। Soham is such an innocent boy, having no vices, কোনো ভাইসেস ফাইসেস নেই। এই ঘটনাটাও করে ফেলেছে। আমরা সবাই বলছি যে ওর উচিত ক্ষমা চাওয়া। আমরা বোধহয় ভুলে গেছি, ও কিন্তু সঙ্গে সঙ্গেই ক্ষমা চেয়েছে। কি করবে? দণ্ডি কাটবে? কি করবে? আইন আদালতে যা আছে, ধারা আছে, যদি কোনো কেস হয় সেটা আদালতের বিচার্য বিষয়, সেই ব্যাপারে আমি কিছু বলবো না। কিন্তু তার মানে লঘু পাপে গুরুদণ্ড তো হতে পারে না। তুমি ইন্ডাস্ট্রিতেও গাল খাবে, পার্টিতেও গাল খাবে, আবার আদালতেও গাল খাবে, আবার পুলিশেরও গাল খাবে। এত গাল তো বাড়ানো যাবে না। তো আমার মনে হয় এই জিনিসটা নিয়ে বসা উচিত। এবং টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে এখন এমন অবস্থা হয়ে গেছে, টালিগঞ্জ ইন্ডাস্ট্রি মানেই তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায় টালিগঞ্জ ইন্ডাস্ট্রিকে নিয়ে আলাদা সময় দিলে অনেক ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে।
এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে মদন মিত্র জানান তার কথা ভুল বোঝা হয়েছে বলে।
দাদা, পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে রেস্টুরেন্টের মালিক সোহমের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে গেছে।
না, এটার জন্যে সোহম ক্ষমা চেয়েছে এবং আমি মনে করি ভুল করা মানুষের ধর্ম। To err is human, but to rectify that error is more than human. ভুলটা স্বীকার করে নেওয়াটা অনেক বড় কাজ। আর তারপর যা আইন আদালত আছে আছে। সোহমের হয়তো কেউ আমাদের দল বলেনি, আমিও বলিনি, আমার কথাটা ভুল বোঝা হয়েছে। আমি খালি বলেছিলাম সোহম ভালো ছেলে, সোহম এই ধরনের নয়, কেন যে করলো ভেবে আমি অবাক হয়ে যাচ্ছি। আর বলেছিলাম দেব যা কাউকে এরপর বেশি বকলেও ঘাবড়ে যাবে।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।